আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু গহনা দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। এগুলো সবই ইন্টারন্যাশনাল বাহিরের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছে আজকের ভিডিওতে, সব ব্রাইডাল কালেকশনের মধ্যে।
বাইশ ক্যারেটের
তো ভাইয়া দেখান আমাদের। তো এখানে দেখবো দেখাবো ফার্স্টে হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে খুব দারুণ একটা কালেকশন।
ফ্লোরাল একটা ডিজাইন।
এটা দেখুন একদম মানে শাড়ির সাথে পরলে অনেক ওয়াও লাগবে।
হ্যাঁ, এটা তিন ভরির মধ্যে আছে গলাতে,
তিন ভরির মধ্যে গলাতে আপনারা পেয়ে যাচ্ছেন, আর আলাদা করেও নিতে পারবেন, আবার একসাথেও নিতে পারবেন নিতে পারবেন।
ইয়ে একসাথে ইয়ারিং সহ নিতে পারবে।
আচ্ছা,
এইটাও খুবই সুন্দর রোডিয়াম কালার করা,
এটা এত সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, মানে হোয়াইট গোল্ড সহ সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরির মধ্যে, সাড়ে চার
আচ্ছা, তারপরে এটা ফ্লাওয়ার, নিচের দিকে ফ্লাওয়ার করা আছে সুন্দর করে,
ফ্লোরাল কাল রোজ গোল্ড কালার, তারপর আপনার রোডিয়াম কালার মিক্স করা। এইটা আছে চার ভরি।
এটা হচ্ছে চার ভরি।
হ্যাঁ,
তারপরে ফ্লাওয়ারের মধ্যে আরেকটা সুন্দর সেট, এটা দেখতে পাচ্ছেন, এটা রোজ গোল্ড রোডিয়াম করা।
খুবই সুন্দর।
আচ্ছা, এটা কত?
এটা চার ভরিরও কম আছে গলায়,
এটা হচ্ছে চার ভরি থেকেও কম। এত সুন্দর এই সেটটা, যারা বিয়ের জন্য এক্সক্লুসিভ নিতে যাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো
ইয়ারিং সহ, ইয়ারিং সহ আপনার পাঁচ ভরি পড়বে।
পাঁচ ভরিতে পাবেন। আচ্ছা, এটা তো জাস্ট ওয়াও।
এটা শুধু গোল্ড কালারের মধ্যে একদম গলা ভরে থাকবে।
এটা কত?
এটা চার ভরির এরকম গলায়, আর কানে কানে সহ নিলে পাঁচ ভরির সামথিং পড়বে।
চার ভরিরও কম হবে। আচ্ছা, পাঁচ ভরিতে পাবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাচ্ছেন, Tokyo square shopping mall level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।